ভোলা ছোট গারো অত হাইয়েন না বাবুরে, বড় গাও দে দোয়ান দিতে আইছে কোনা জানে এখন। মামা মাই কে রে ওরা আর ওলা ছোট গা না কিসে রে
কয় কিছু আনা ঘুম যাই আর
যা হালার তো না তো মনে করছি কোনো অ্যাক্সিডেন্ট নাই বাজা না না ওই তুই বাবা লোক আর ওই রো আবে কিন্তু তুই বুঝতি রো আবে কিন্তু বুয়ো হয়ে যায় আবে কিনা
কোন আইতারেন না। আচ্ছা ঠিক আছে।
সাই ইন্ডিয়ায় তোর লগে একটু কথা আছে। কিরে রনি রে, আ ইন্দি বয় না তোরা রাখু দিয়ে
হ্যাঁ কি রে বন্ধু, ভালো আছিস তুই? কি লেখু জ্বর আরে আছি ভালো আছি।
কি অবস্থা তোর?
আঙ্গু কাম কাজ দেখিন বদিলে মাইয়েরা ঠিক মতো করে না। অন আব্বা কইছে সাইবার লাই
সারাদিন কাম কাজ করলে বনি শরীরে কিছু দিছে তুই নাস্তা আনি করছিস তুই
করুম হেলাল এক কাপ চা দে রে।
দুধ বাই দিছে তোর দাঁত বল কম।
গরম বন্ধু, এক কাপ প্রচুর গরম।
হ্যাঁ ভাইয়া খালন
কে কি জ্ঞান প্রচুর গরম।
খা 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 খা। তুই তোর কথা
কি রে বন্ধু,
সারাদিন কি কালুর গলাদের মতো খাড়ি যাবি নি? জাগা জৈনের বাঘটা প্লান লাগবে না
জাগা জমিনের আর কি এ কথা, আচ্ছা আচ্ছা কি আর না দিব রে?
দিবে সিস্টেম করে দিব। তো গোটা হাতে আমি জিগিন করে কিনুন কেঁকা সামনে সাইডে আর তুমি গোপন কথা আছে।
কি এ কবি দেব
দেখছেন নি আব্বা বড় ভাই অন আইয়েন না।
ওর কথা কচ্ছে কথা কচ্ছে ব্যাকেরও আর উইয়া লাইছে। আমরা আবার হেনা পাথরিলে কুত্তামো হারিয়েন না। আয় তোর ভাই মনে তো আন্দি গেছে।
তো তোর বালা চাই তুই আয় কথা আছে তোর।
কি এ কবে তাড়াতাড়ি কয়, আর আব্বা আর আবার চিল্লেব।
শুন, আমি তো মানুষের বালা চাই এলাকার, তারপরে মানুষ আরে ক্লিক বাস কর গিরিঙ্গি বাস কর।
হ্যাঁ
বন্ধু তুই আর বন্ধু তোর চাচাই শুনবি কেন যে তোর স্বাস্থ্য বাইরে দি দেয়ার তুই কি খবর রাখছিস তুই?
কি কস, এইগা অন ছোড় এইগারে কেমনে দিবি?
তোর ইগার নামে উইল খুলি দে তোরে অনেক আগে তো না, কিন্তু কথা ইশারাঙ্গিতে বোঝায় তুই কিন্তু বুঝরে না।
উল করে দিস আর কেন? না রে বন্ধু, তুই যা কস আর বিশ্বাস হন না, কারণ আর আব্বাই দেখা গেছে ছোট থাকতে মরে গেছে। আচ্ছা আচ্ছা আর নিজের বাপের মতো রেখেছে। আচ্ছা আচ্ছা কোনোদিন আরে এই দুর্নীতি করতো না।
তোর চাচা রহিমুকিলের লগে তাহলে কি সম্পর্ক হইতো? দিন যে রাখছে বুডুর বুডুর করে এগি নাই বুঝি নানি বিশেষ কলম তো হওয়া লেখা করছি। বন্ধু তুই হওয়ালা করস বন্ধু, বিপদে আপদে আসিলে এতে তোর হড়া লাগা কিল্লা করানো কাগজপত্র যাতে তুই না বুঝস। তুই এখনো সময় আছে বন্ধু, তাড়াতাড়ি এটার একটা সিদ্ধান্ত নে।
না রে বন্ধু, তুই যাই কস, আচ্ছা আচ্ছা এই আর ছোট তো মানুষ করছে। আচ্ছা আচ্ছা কোনোদিন আর লগে দুই নাম্বারে করতো না।
এত আজ দুই দিন রাতে রেস্ট কমলে কিল্লে বুঝ এত হলো এখান নামে এগিন দিবে লাই তুই বুঝছ কিল্লে? তুই আর কথা হুন তুই বুঝ। তুই এত সম্পত্তি যদি অন দি দে তুই ওই রাখাল রাখালে থাকবি, তোর কোয়ালে কিছু জুটত না। তোর এ তো প্রাপ্ত বয়স্ক হয়েছে, তুই আবার বিয়েও তো করা না কিল্লা করার না, এত টিয়া হয়েছে খরচ হইব বলি, তাহলে তুই এটা বুঝ।
ঠিক আছে বন্ধু, তুই আরে এতদিন বন্ধুর মতো কথা কইছস, আয় অনে যায় আর আব্বারে জিগামু আর কুমু যে এ দেখা গেছে আজ জায়গা সম্পত্তি যা আছে আর বাপের দেখবি আর নামে রেস্টোরি করে দেন, ঠিক আছে নি? আপনি কইলে হইব না?
দেখবি হাতে এগিন যদি যাই কষা হাতে কইব কে তোরে ক্লিক বাজি লাগাইছে।
হুম না তোর কথা কইতাম
আর কথা না কইলো হাতে দিত না তো, হোলার ব্যাগ দি দে।
হ্যাঁ।
আরে
আর তুই তো চাটা এখন তুই খাই না খাইতাম না আজ আর না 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 বন্ধু, আয় আগে আর আব্বারে তো
আরে চা খাইছা বন্ধু, চা খাইছা, আরে চা খাইছা বন্ধু তো, আরে দিলাম আর কি।
চাচা হই আর সম্পত্তি বিজ্ঞানে তোর আরো বঞ্চিত করবো, ব্যাগ কিছু এত না ওলার নামে লিখে দিব, ওই তো ইয়ানে কাজ করে
দেখছেন নি আব্বা অনো বড় ভাই আইয়েন না,
বেড়া আয় আয়, কথা কথা কথা
এতনো বেশি হাতানের আদর করেন আন্নে।
বেড়া লাগা হলা বেশি কথা কাম কর।
দেখবেন আন্নে একদিন এটা রসুল হবে, হাতানের আদর করেন,
বেড়া হিগে হিগে বাপ মরা হুত বেড়া হিগে রে I I বাইহুত মনে করি না, আর নিজের হুত মনে করি।
নিজের উত্তরে তো এরম আদর করেন না।
কথা হচ্ছে কথা হচ্ছে, কাম কর কাম কর। এ হানা দেখুন হুড়ি যায় আবার আর উঠতে হারিয়েন না।
লাগলামি এসে লাগে। ছোট্ট আপু, এ ছোট্ট আপু এদিকে আইয়েন,
কি আরে বাজান কিসে
এদিকে আইয়েন, আপনি
কি আর কসা
এদিকে আইয়েন।
হেনা ব্যস্ত হইব বাসা
রাখেন আপনার হেনা বাসা, আপনার আপনার লগে কথা আছে কই যে আপনি শুনেন না,
মা কি আরে বাজান তুই তো গরম।
গরম হয়ে যান নয়। আপনি কি আইছে? হ্যাঁ, আর বাপ মরে গেছে, আপনি আর মানুষ করছেন, এটা আল্লাহ আপনার কাছে কৃতজ্ঞ, কিন্তু আপনি এটা কি শুরু করছেন?
মা কি চি কাকা কি চি তুই কাকার কসা
আপনি রহিম উকিলের লগে বই আপনি জায়গা সম্পত্তি এগিন ফাবিলের নামে দিয়ে দিবেন, আর ব্যক্তি সুতন বঞ্চিত করবেন। আব্বু আয় তো দানে এগিন কি শুনে কি শুনে
ইন্না ইন্না ইল্লাহি ইন্না ইলাইহি কে রে তোরা ইন কইছি কে?
যেতে কক, এটা আপনারা কি লেখমু শুনেন? আর জায়গা সম্পত্তি আর বাপের নামে যত কিছু আছে আব্বু, এগিন যদি আজ বিয়ের ভিতরে আপনি আর বই হাড়ারি লই না বুঝে দেন আব্বু একটা কিছু হয়ে যাবে।
দেখছেন নি আমি কইছি না বেশি হাত সাত এটা না গেছে অনেক খান না খান।
আহারে বাজান, তোর কোনোদিন আয় আর বাইহুত মনে করি না, তোরা আয় আর নিজের হুত মনে করছি। আয় আর ছোট হোলাগার যেরকম আদর করি তার চাইতে বাবা তোর বেশি আদর করি। আর আয় আর ওই রহিম উকিলের কথা কইছত না, রহিম উকিলের লগে কাকা কথা কইছি, আর হোলারে জমি দিতেন না, আর বাই জমি যেকিনে আইব সেকিনে আজান বাইহুতে যেন সুন্দর মতো না সেই ব্যাপারে কথা কইছি। আর বাজান তুই কাকারে কি উল্টা পাল্টা কথা কইলি, লেকিন কোনোদিন তোর তোর কাছে আশা করি না।
কাকা আরে আর বন্ধু রাসিলে আরো কইছে যাই আপনি বেগিন সব কিছু ফাবিলের নামে দিয়ে দেন, আয় বিয়ে করলে আর ভবিষ্যৎ কি বেগিন কি। কাকা এই কারণে যাই ইয়েলা আয়ার লগে মেজাজ গরম করিয়ে লেছি কাকা। কাকা আন্নার বাপ, কাকা আন্নার মাফ করে দেন না কাকা, আন্নার মাফ করে দেন কাকা, আর ভুলে গেছি গা ছোট ভাই, আমি জানি আপনি আরো কোনোদিন বঞ্চিত করতেন না, আরে লাদা তোর মানুষ করছেন বাসি।
থাক থাক থাক
আসলে আমি বুঝি গেছি এলাকার লোকে কোনোদিনও আঙ্গু ভালো চায় না কাকা। কাকা আন্নারও মাফ করছেন নি কাকা, কাকা
থাক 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 থাক, হোলানের হোলানের আশ্রয় বুকে হ বুকে হ বাজান।
কাকা আর ভুল হয়ে গেছে
থাক বাজান, আই I রোয়া।
আমাদের সমাজে এরকম হাজারো লোক আছে যারা একজনের ফ্যামিলিকে ধ্বংস করার জন্য প্রতিনিয়ত বসে থাকে। তাই আসুন আমরা এগুলা করব না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে কষ্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।